আসসালামু আলাইকুম সবাইকে। তো আসো আজকে আমরা আমরা S S C math অর্থাৎ গণিতের অধ্যায় আট বৃত্ত অধ্যায়ের উপপাদ্য বিশটি করি। এখানে বলো দেখো তো কী বলেছে, এটা কিন্তু অনেক পরিচিত একটি উপপাদ্য। এখানে আমরা জানি যে কেন্দ্রস্থ কোণ কেন্দ্রস্থ কোণ হচ্ছে টু ইন্টু বৃত্তস্থ কোণ, অর্থাৎ বৃত্তস্থ কোণের কিন্তু দ্বিগুণ হচ্ছে কেন্দ্রস্থ কোণ, এটা আমরা সবাই জানি। তবে আজকে আমাদের কিন্তু এটাই প্রমাণ করতে বলেছে, তার সঙ্গে আমরা প্রমাণ করে নিই। এটি বলেছে আমাদের যে বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তো আমরা মনে করবো যে এটি হচ্ছে একটি ও কেন্দ্র বিশিষ্ট এবিসি একটি বৃত্ত, যেখানে বিসি চাপের উপর কেন্দ্রস্থ কোণ হচ্ছে বিওসি। সেক্ষেত্রে আমরা বিও এবং ওসি যোগ করে দেই এবং বিসি চাপের উপর বৃত্তস্থ কোণ হচ্ছে বিএসি। তো আমরা বিএ এবং এসি এখন যোগ করে দিব। তাহলে আমাদের প্রমাণ করতে হবে কি, আমাদের প্রমাণ করতে হবে যে কোণ বিওসি, যে প্রমাণ করতে হবে, লিখে নিয়ে একটু প্রমাণ করতে করতে হবে যে কোণ, এই যখন বৃত্তস্থ কোণ বিসি চাপের উপর বৃত্তস্থ কোণ বিওসি বিওসি সমান সমান টু ইন্টু কোণ বিএসি, কত টু ইন্টু কোণ বিএসি। তো আমরা কিন্তু একটা জিনিস জানি যে বহিস্থ কোণ হচ্ছে কোনো বৃত্তের কোনো বৃত্তের মধ্যে কোনো বৃত্তের ত্রিভুজের মধ্যে বহিস্থ কোণ বহিস্থ কোণ হচ্ছে অন্তঃস্থ বিপরীত কোণদ্বয়ের সমষ্টির সমান সমান হচ্ছে অন্তঃস্থ কোণদ্বয়ের কোণদ্বয়ের সমষ্টির সমষ্টির সমান। এটা কিন্তু আমরা জানি, না জানলেও জানি না, এখন সমষ্টির সমান এটা জানি আমরা। এটার মানে কি বোঝাচ্ছে, এটার মানে বোঝার জন্য আমরা একটি কাজ করতে পারি। এটি একটু মুছে নিই, এখানে এটা একটু মুছে নিই, আশা করি বুঝতে পেরেছো। ওটি একটু মুছি। তা আমাদের কী করবো আমরা এখন, এওকে, এটা হচ্ছে ও আমাদের ও বিন্দুটি, এওকে আমরা যোগ করে একটু বর্ধিত করে দেব। এওকে আমরা কী করলাম, যোগ করে বর্ধিত করে দিলাম। তাহলে আমাদের এডি রশ্মি উৎপন্ন হলো। তাহলে আমাদের বিওডি কোণটি হবে আমাদের বহিস্থ কোণ, বিওডি কোণটি হবে বহিস্থ কোণ, এটি এই কোণটি হবে বহিস্থ কোণ। তাহলে বিওডি হবে হচ্ছে আমাদের কোণ বিওডি সমান হবে অন্তঃস্থ বিপরীত কোণ দ্বয়ের সমষ্টির সমান। তাহলে এটি হবে হচ্ছে O A B plus A B O, এটা হবে ও এ বি কোণ ও এ বি প্লাস কোণ এ বি ও, মাঝখানে কিন্তু অক্ষরটি ইন্ডিকেট করে কোণটিকে। তাহলে আমাদের এটা হচ্ছে মূলত এ কোণ প্লাস বি কোণ, ও এ বি প্লাস কোণ এ বি ও।
এ বি ও, এটা কিন্তু জানি আমরা। এখানে একটা কি কি কাজ করতে পারি, আমরা বলতে পারি যে ত্রিভুজ এ ও বি এর মধ্যে মধ্যে আমরা বলতে পারি যে এ ও সমান সমান বিও। কেন বলতে পারি যে এ ও সমান সমান বিও? এ ও সমান সমান বিও আমরা বলতে পারি কারণ এ ও এবং বিও উভয় কিন্তু বৃত্তের ব্যাসার্ধ। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে এ ও সমান সমান বিও। যদি এ সমান সমান বিও হয়ে থাকে তাহলে আমরা বলতে পারবো যে কোণ ও এ বি বা কোণ বি এ ও, যাই বলো বিও লিখতে পারি আমরা, বিএও বা ও এ বি একই কথা, বিএও সমান সমান লিখতে পারি যে আমরা কোণ A B O, A B O, A B O, এখানে এ বিডি হবে না, সরি এ বিও হবে, A B O, A B O, O A B plus কোণ এ বিও। যেহেতু এও সমান সমান বিও, তা আমরা লিখতে পারি যে বিএও বা ও এ বি সমান সমান হচ্ছে এ বিও। অতএব এ কোণটি এ কোণটি এবং এ কোণটি হচ্ছে সমান। আশা করি বুঝতে পেরেছ। বিও সমান সমান হচ্ছে এ বিও, এটা লিখতে পারি আমরা, এ ও বি না এ বিও। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে, এটা কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজ, যেহেতু এ এবং বিও সমান, সেক্ষেত্রে সমদ্বিবাহু ত্রিভুজের মধ্যে ভূমি সংলগ্ন কোণ সেটি হচ্ছে ও এ বি এবং এ বিও সেটি সমান হয়ে থাকে, সমান হয়ে থাকে। এজন্য আমরা বলতে পারি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি হচ্ছে সমান। অতএব বিও সমান সমান এ বিও পেয়ে গেলাম আমরা। তাহলে এটা যদি পেয়েই থাকি আমরা, তাহলে লিখতে পারি, যেহেতু এটা পেয়ে গেছি, এটা একটু সমীকরণ দিয়ে দাও, সমীকরণ দেওয়ার দরকার নেই। এখানে আমরা বলতে পারি যে বিওডি সমান সমান হবে, যেহেতু ও এ বি এবং এ বিও সমান, তাহলে আমরা ও এ বি প্লাস ও বি লিখতে পারি বা বিও প্লাস বিও লিখতে পারি, বা লিখতে পারি যে কোণ বিওডি সমান সমান হচ্ছে টু ইন্টু কোণ এ বিও, বিএও বিএও সমান সমান হচ্ছে বিওডি, সরি বিওডি সমান সমান হচ্ছে টু ইন্টু কোণ বিএও, টু ইন্টু কোণ বিএও, এটা লিখতে পারি আমরা। এখন ওয়াই ও বি বদলে বিএও লিখি তাহলে সুবিধা হবে তোমাদের বুঝতে। বিএও বিএও, অতএব বিওডি সমান সমান বিওডি সমান সমান টু ইন্টু বিএও। একইভাবে লিখতে পারি আমরা ওই ত্রিভুজের ক্ষেত্রে, অতএব ও এ সি ত্রিভুজের ক্ষেত্রে লিখতে পারি একইভাবে। এটা ভালো করে বুঝলেই সহজে বুঝতে পারবে। তাহলে একইভাবে আমরা অপর নিয়মটি কাজে লাগাতে পারবো। একইভাবে ত্রিভুজ ও এ সি এর মধ্যে ও এ সি এর মধ্যে আমরা কি লিখতে পারি, মধ্যে আমরা লিখতে পারি যে সিওডি, সিওডি এটা হচ্ছে কোণ সিওডি, সিওডি হচ্ছে আমাদের বহিঃস্থ কোণ, সেটি হবে অন্তঃস্থ কোণ দ্বয়ের সমষ্টির সমান। সিওডি সমান সমান হবে হচ্ছে আমাদের সিএও, সিএ, সিএও এই কোণটি প্লাস হচ্ছে এসিডি, এসিও, সিও প্লাস কোণ এসিও, সিএও প্লাস কোণ এসিও। এখানে কিন্তু আমরা বলতে পারবো যে এখানে এও এবং ওসি সমান সমান কোণ, এক্ষেত্রে ত্রিভুজ ত্রিভুজ এও সি এর মধ্যে এর মধ্যে এও সমান সমান হচ্ছে ওসি, এ ও সমান সমান হবে ওসি। সেজন্য আমরা বলতে পারি যে সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি সংলগ্ন কোণ দুটি সমান। তাহলে আমরা বলতে পারবো যে সি এ ও সমান সমান হচ্ছে এসিও, এসিও লিখতে পারি আমরা, বা লিখতে পারি কি আমরা যে এটা এক নং সমীকরণ দেওয়া যায়, আসলে এটা এক নং সমীকরণ, এবং সিওডি হবে আমাদের সিওডি সমান সমান হবে সিএও প্লাস সিএও, যেহেতু সিএ এসিও দুটি সমান কোণ, তাহলে লিখতে পারি যে সিও প্লাস সিও সমান সমান হবে আমাদের টু সি এ ও। আশা করি বুঝতে পেরেছো। এখন আমরা কি করতে পারি, এখন আমরা এটা এটাকে দুই নং সমীকরণ দিয়ে দেই, এখন আমরা এক নং দুই নং যোগ করে দিব, তাহলে আমাদের কাঙ্ক্ষিত সমাধান চলে আসবে। অতএব বিওসি সমান সমান টু কোণ বিএসসি, এক নং যোগ দুই নং দিয়ে দিই। এখন কি করতে পারি, বিওডি বিওডি কোণ প্লাস কোণ সিওডি, সিওডি বা ডিওসি যাই কথা, সিওডি সমান সমান হচ্ছে টু কোণ বিএও প্লাস টু কোণ সিএও, এটা লিখতে পারি আমরা। তো এখন আমরা লিখতে পারি যে এখানে খেয়াল করো যে বিওডি প্লাস সিওডি, এটি কিন্তু আসলে বিওডি কোণটি হচ্ছে এ কোণটি এবং সিওডি কোণটি হচ্ছে এ কোণটি, তাহলে এই দুটি কোণটির যোগ, দুটি কোণের যোগ হবে আসলে মূলত বিওসি, যেটি আমাদের লেফট সাইডে ছিল। লিখতে পারি যে বিওসি বিওসি সমান সমান লিখতে পারি যে টু কমান নাও বিএও প্লাস সিএও কোণ সিএও। এখানে খেয়াল করো যে বিএও কোণটি হচ্ছে এই কোণটি, এতটুকু কোণটি, এবং সিএও কোণটি হচ্ছে এতটুকু কোণটি, এবং বিএও ও সিএও মিলে তৈরি হচ্ছে আমাদের বিএসি। বুঝতে পেরেছো? তো সমান সমান লিখতে পারি যে বা কোণ বিওসি সমান সমান টু কোণ বিএসি, বিএসি। এটা কিন্তু আমাদের প্রমাণে ছিল যে প্রমাণ করতে হবে যে বিওসি সমান সমান টু কোণ বিএসসি, অতএব একই চাপের উপর কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ, অতএব কেন্দ্রস্থ কোণ আমাদের বিওসি সমান সমান টু ইন্টু বৃত্তস্থ কোণ, অতএব টু ইন্টু বিএও। আশা করি বুঝতে পেরেছো। তা আমি আরও টিউটোরিয়াল সামনে নিয়ে আসবো, তোমরা অপেক্ষা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।